এইটা হইতেছে আমাদের বাড়ির ফ্রন্ট সাইড, এইটা দিয়ে আমরা মূলত প্রবেশ করে থাকি। এইটা আমার ফ্ল্যাট। হুম, আর এই যে কেচি গেট, এই কেচি গেট এইটা থাকবে। এখানে আমাদের একটা ম্যানহোল আছে, যদিও এটা আপাতত সিল করা ছিল, সিল করা আছে। আমরা একটা সময় এটা ম্যানহোল সিস্টেম করব। আর এই কেচি গেট দিয়ে সামনে আগাইলেই দেখা যায় আমার ফ্ল্যাটের পাশেই কিছু আন্ডার কনস্ট্রাকশনের সাইট আছে, যেগুলা আমরা অতি সত্বর বাড়ির কাজ করার মাধ্যমে এগুলো ভেঙে ফেলবো। তো এই যে টিনের ঘরগুলো যে আছে, এই টিনের ঘর এগুলা কিছুই থাকবে না ইনশাল্লাহ। এই যে দেখা যাইতেছে টিনের ঘর, এই আর কি। আমরা আরো অনেক ভিউ নিব, তো আমরা ঘরগুলো একটু দেখে আসি এককভাবে। ফুল। এই যে আলী হাসান আমাদের একটা ঘর প্রবেশ করানোর জন্য দরজা খুলে দিল। হ্যাঁ আছে। এইটা হইতেছে আমাদের একটি সাইড রুম, পকেট রুম। তো এই ঘরটা মূলত ভাড়া ছিল। রুমটা কতটুকু দেখা যাইতেছে আমার জানা নাই, তবে আমি সর্বোচ্চ চেষ্টা করব যেন ভালোভাবে প্রত্যেকটা রুমের ভিউ ওঠে। রুমের টিনগুলো রিসেন্টলি আমরা চেঞ্জ করছি, কাঠ, টিন, এগুলা সুইচ বোর্ড, কারেন্টের লাইন। এই রুমগুলা মানে দীর্ঘদিন ধরে আমরা এটার সুবিধা ভোগ করছি, ভাড়া ছিল। হ্যাঁ, এই যে আমাদের ফাঁকা রুম, এই রুমটা মোটামুটি দুই হাজার টাকা ভাড়া ছিল পার মান্থ। এখানে একটা সুন্দর মাঠ আছে, এই যে সুন্দর মাঠ, এই মাঠে দিয়ে প্রচুর আলো বাতাস। একটা সময় মাঠটা খোলা ছিল যদিও, এই মাঠটা দিয়ে আমরা অনেক সময় খেলাধুলা করছি, সারাদিন খেলাধুলা করছি। এখন এটা কারো প্রপার্টি হওয়ার কারণে এটা আমরা বর্তমানে অফ করে রাখছি। এই যে মুরসালিন, ও আমাদের পুরা সিরিজে থাকবে ইনশাল্লাহ। এটা হইতেছে আমাদের একটা সাইড রুম। এই রুম থেকে আমরা বের হয়ে যাই। এইখানে আমাদের এইখানে আমাদের দুইটা রুম, আর এইখানে হইতেছে আর একটা সাইড রুম। তো এই দুইটা রুমের মধ্যে আমার সবচেয়ে পছন্দের রুম হইলো এটা। এই কাকা এখন থাকেন। এই রুমটা আমি দীর্ঘদিন বসবাস করছি। তা সম্পূর্ণ বাড়ির মধ্যে এই রুমটা আমার সবচেয়ে প্রিয় রুম।
এই রুমের মধ্যে আমরা, আমার ফ্যামিলির সবাই একটা সময় ছিল, পরে আমি প্রায় আট বছরের মতো এই ঘরটা ছিলাম। ঘরটা এখনও আগের মতোই আছে। আর এই কারেন্টের লাইনগুলো আমার নিজের হাতে টানা হয়েছিল। এখন যদিও একটা পরিবার এখানে বসবাস করে, এই জন্য ওদের খাবার দাবারের ব্যবস্থা এখানে করছেন, হ্যাঁ, শোয়ার ব্যবস্থা এখানে করছেন, জামা কাপড় রাখার ব্যবস্থা এখানে। তা রুমটার ডেকোরেশনের কাজ, এখানে জানালা আছে একটি, আর এখানে একটা দরজা আছে, লাইট, কারেন্টের বোর্ড। তো যতটুকু সম্ভব রুমটা করা হয়েছে। এই যে রুমের দরজা, হুম, লোহার দরজা ছিল।
এটা হলো বাবা ভাইয়ের ঘর আসলো।
এটা আমার ঘর ছিল, দীর্ঘদিন এইখানে আমি বসবাস করতাম। সম্পূর্ণ বাড়ির মধ্যে এই ঘরের সাথে আমার অনেক স্মৃতি, অনেক ভালোবাসা এখানে জড়িত আছে আর কি।
ব্যায়াম করছলা।
না, ওগুলো আমার হাতে লাগানো নাই, কাকা পরে লাগাইছে হয়তো বা। তো এই রুমটা ছিল আমার অনেক পছন্দের রুম। আজকে রুমটা মানে অযত্ন হওয়ার কারণে এই যে রুমটার আস্তর উঠে গেছে, রং উঠে গেছে। ইনশাল্লাহ এখন আমরা ফাউন্ডেশন করে এই জায়গা আবার রুম ওঠানোর উদ্যোগ নেব। এটা আর একটা ভাড়াটিয়ার রুম, যদি আমরা এটা প্রবেশ করতেছি না এখন। প্রায় রুমগুলো আমাদের এরকমই। এখানে আমাদের কারেন্টের বোর্ড আছে, এখানে আছে পানি পান করা বা থালা বাসন ধোয়ার জন্য একটি হাউস আর কি। তো বাড়িটার মধ্যে যে সিঁড়ি, আর এখানে আছে ছোট ছোট দুইটা ঘর। এটা আছে একটা সাইড রুম, পকেট রুম আর কি, আর একটা ওয়াশরুম। হুম, এই আর কি।